নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, কালকেই কালী পুজো, কালী পুজোর পরেই কিন্তু ভাইফোঁটা। তো ভাইফোঁটা স্পেশাল এখানে আমি খাস্তা খাজা নিয়ে এসেছি বন্ধুরা, একদম দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, অনেক রকমের তো খাজা গজা খেয়েছো, কিন্তু এইভাবে একবার করে তোমরা বানিয়ে দেখতে পারো বন্ধুরা। এই ভাইফোঁটা স্পেশালে এই মিষ্টি রেসিপিটা তোমরা করে দিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতেই তো বুঝতে পারছো। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা খাজা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা খাস্তা ও মুচমুচে। তো এটাকে তোমরা স্টোর করে রাখতে পারো কিন্তু একদম এয়ারটাইট কন্টেনারে। দেখো তো শিরাতে দেওয়ার পরেও কিন্তু এতটা খাস্তা ও মুচমুচে বন্ধুরা। তো তোমরা কিন্তু না বানালে কিন্তু বিশ্বাস করবে না, এতটা মুচমুচে হয়েছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। তো শুরু করলাম আজকের ভিডিওটা। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা। তো বন্ধুরা, কালকেই কালী পুজো, পরশু দিন ভাইফোঁটো। তো ভাইফোঁটোতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন। তো চলো, এখানে আমি 1 কাপ নিয়েছি, আরও দিব আমি হাফ কাপের মতো ময়দা। তো এখন আমি দিয়ে দিব এখানে 2টা চামচ ঘি। তোমরা কিন্তু ঘি ছাড়া তোমরা তেল দিয়েও কিন্তু সাদা তেল দিয়ে ময়ামটা দিতে পারো। আমি ব্যবহার করেছি এখানে ঘি। তো এখানে আমি 2টা চামচ ঘি নিব। তো এখন আমি ঘিটাকে নিয়ে সুন্দর করে ময়দার সাথে মিক্স করে ময়াম দিয়ে নিব। তো এখানে তোমরা সাদা তেল ব্যবহার করতে পারো ঘিয়ের বদলে। তো সুন্দর করে ময়াম দিয়ে নিব ঘষে ঘষে। এই দেখো, একদম ভালো করে হাতে ঘষে ঘষে ময়াম দিতে হবে। আর এখানে দিয়ে দিব আমি নুন, দিয়ে দিলাম নুন। নুন আর ঘিয়ের সাথে সুন্দর করে ময়াম দিয়ে নিব। তো এখানে ময়ামটা খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো মুঠো হচ্ছে, চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আমার ময়ামটা কিন্তু পারফেক্টলি দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য সামান্য জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমার ময়দাটা মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব।
তো রুটি যেভাবে আমরা রুটির ডোটা তৈরি করি ওইভাবেই আমি একটু শক্ত করে ডোটা তৈরি করে নেব। তো দেখো এখানে আর একটু জল দিয়ে আমি ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে কে কোথার থেকে দেখছো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে বন্ধুদের সাথে, তোমরাও দেখবে, বন্ধুদেরকেও শেয়ার করে দিবে। আর তোমাদের একটা সুন্দর সুন্দর কমেন্ট আর ওই লাইকটা আমাদের জন্য খুবই উৎসাহ করে দেয় বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি, একটু ভালো করে টাইম নিয়ে একটু মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে ডোটা খুব সুন্দর করে আমার মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো ওদিকে আমি একটা শিরা তৈরি করব। চলো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি আর সামান্য পরিমাণে জল। তো এখানে কিন্তু শিরাটা আমার ঘন হবে আজকে। আমি খুব একটা জল ব্যবহার করিনি, কেননা আজকের শিরাটা কিন্তু একটু ঘন হবে। তো একটু চিনিটা নাড়িয়ে গলিয়ে দেব। কিছুটা থেতো করা এলাচি দিয়ে দিব সেন্টের জন্য। তো একটু নাড়াচাড়া দিয়ে দিব শিরাটা। দেখা যাক, দেখো একটু হালকা তার ভাব এসে গেছে, তার মানে আমার এখানে শিরাটা কিন্তু হয়ে গেছে। তো একটু লো ফ্লেমে করে এখানে দিয়ে দিব আমি এক টুকরা লেবু। এখানে আমি এক টুকরা লেবুর রস চিপে দিব, কেননা এই যে শিরাটা না অনেক সময় ঠান্ডা হলে জমাট বেঁধে যায়। তো এইভাবে এক টুকরা লেবুর রস যদি এভাবে চিপে দিয়ে দাও তাহলে কী হবে, শিরাটা একদম পরিষ্কার হয়ে যাবে আর শিরাটা কিন্তু জমবে না। তো এক টুকরা আমি লেবু চিপে দিয়ে দিয়েছি। এই টিপসটা অবশ্যই ফলো করবে বন্ধুরা। আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি হয়ে গেছে নাকি আমার শিরাটা। দেখি, দেখো শিরাটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো এখানে কিন্তু আজকে শিরাটা আমি কিন্তু ঘন করেছি বন্ধুরা। তো এখন নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি বাটিটা উঠে দেখাচ্ছি। দেখো ডোটা না শক্ত হয়েছে না নরম, একদম পারফেক্ট হয়েছে। দেখো একদম পারফেক্ট। তো এখন আমি ছোট ছোট করে লিচি করে নেব, একদম ছোট ছোট করে। এই দেখো এমনটা লেচি করতে হবে আমার, একদম ছোট ছোট করে লেচি করে নিতে হবে। দেখে তো বুঝতে পারছো কত ছোট করেছি আমি। তো এইভাবে সবগুলো লিচি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। লিচি করা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এইভাবে একটু, এই দেখো, একটু গোল গোল করে নেব। তো এইভাবেই সবগুলো গোল করে নিচ্ছি। এক সাইজ করে সবগুলো আমি লেচি করেছি। তো বন্ধুরা, এখানে আমি ছোট ছোট গোল গোল করে গুলি করে গোল করে নিয়েছি। আর এখন আমি একটা চপারের উপরে এইভাবে বেলে নেব। তো লুচি যেভাবে বেলে ওইভাবেই, আটা ময়দা লাগবে না কিন্তু বন্ধুরা, এখানে আমি শুধু শুধু কিন্তু বেলতে পারবো। তো সুন্দর করে গোল করে পাতলা করে এভাবে বেলে নেব। দেখো বেলা হয়ে গেছে। উপর দিয়ে আমি এক কিছুটা ময়দা এভাবে ছড়িয়ে দেব। এই দেখো ময়দাটা আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। আর এখন আমি নিয়েছি একটা চাকু। তো চাকু দিয়ে আমি এইভাবে একদম পাতলা পাতলা করে আমি এভাবে কেটে নেব। তো বুঝে কাটতে হবে যাতে সাইডগুলো কেটে না যায়। এই দেখো কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এইভাবে কাটতে কিন্তু প্রথমে কিন্তু একটু কেমন লাগবে, কিন্তু পরে দিয়ে কিন্তু ভালো লাগবে কিন্তু এইভাবে বানাতে। দেখো একদম সরু সরু করে আমি কেটে নিচ্ছি। এইভাবেই আমার কাটতে হবে। দেখো তো কাটা হয়ে গেছে। এখন আমি এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তো যদি না উঠে এইভাবে কিন্তু উঠিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে দিতে হবে। এভাবে দেখো, এভাবে। তো ময়দাটা দেওয়ার কারণে একটা গায়ে একটা লেগে যাবে না। তো এভাবে উঠিয়ে উঠিয়ে তো একটা দেখো এখানে তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কি করব কি, দুই সাইড একটু এভাবে চেপে দেব। এই দেখো কত সুন্দর হয়েছে। তো এটা আমি রেখে দেবো একটা থালাতে উঠিয়ে। দেখো কত সুন্দর হয়েছে। তো তোমাদের বোঝানোর জন্য আমি আরেকটা তৈরি করব। তো একটা খাজা আমার তৈরি হয়ে গেছে। এভাবে প্রথমে লুচির আকারে বেলে নেব। একটু পাতলা পাতলা করে বেলতে হবে। এভাবে দেখো বেলে নিয়েছি। এভাবে বেলে নেওয়ার পরে একইভাবে আমার এখানে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তো ময়দাটা দেওয়ার কারণ হলো যাতে একটা গায়ে একটা না লাগে। একইভাবে আমি চাকু দিয়ে এভাবে সরু সরু করে কেটে নেব। তো একটু সাবধানে কাটতে হবে। দেখো খুব সুন্দর লাগে কিন্তু পরে দিয়ে কাটতে এভাবে বেশ ভালো লাগে। তো এইটাকে ঘুরে একইভাবে আমি তৈরি করে নেব। দেখো না উঠলে এভাবে একটু হাতে চেপে চেপে দিতে হবে। দেখে হয়তো বুঝতে পেরেছ কতটা সোজা।
দেখো, হয়তো বুঝে গেছো কিভাবে তৈরি করতে হবে। এখন আমি করব দুই সাইড এভাবে একটু চেপে দেব। এই দেখো কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি রেখে দেব। তো সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার দেখো সবগুলো খাজা তৈরি করা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। তো যদি একটু শক্ত হয়ে যায় হাওয়াতে তাহলেও কিচ্ছু হবে না, ভালোই হবে। তো চলো, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব সাদা তেল। আমি প্রথমে তেলটা গরম করে নিব আর লো ফ্লেমে ভাজতে হবে। তো এখানে আমার তেলটা মোটামুটি একটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। তোমার মধ্যে একটা দিয়ে আমি দেখছি তেলটা গরম হয়েছে নাকি। তো দেখলাম তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই। তো এটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে বেশি গরম হয়ে গেলে কী হবে, পুড়ে যাবে দেওয়ার সাথে সাথে, তখন ভালো লাগবে না। হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে উল্টে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা এই খাজাগুলো। তো এভাবে উল্টে উল্টে দেব। খাজাগুলো কিন্তু মোটামুটি একটা কালার চলে এসেছে। তো এইভাবে একটু হালকা লাল লাল করে ভাজবো, একদম কড়া করে লাল ভাজ করব না। বন্ধুরা এখানে কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব। দেখো কালারটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে।
একদম দারুণ মুচমুচে হয়েছে কিন্তু, দেখো কালার। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, একটু তেলটাকে ঠান্ডা করে আবার দেব। তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার সবগুলো কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। একদম ইজি বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এই ভাইফোঁটা স্পেশালে তোমরা বানিয়ে দিবে ভাইদেরকে এই খাস্তা খাজাগুলো একদম মুচমুচে। দেখো কতটা সুন্দর। বন্ধুরা কতটা সুন্দর এই খাস্তা খাজাগুলো দেখতে, কতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। দেখো এখানে সবগুলো খাস্তা গজা বা খাজা বলতে পারো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো একদম মুচমুচে, যেমন এখন আমি শিরাতে দেই নেই তাও মুচমুচে। দেখো কত সুন্দর মুচমুচে, দেখেছো তো? তো তোমরা কিন্তু এয়ারটাইট কন্টেনারে তোমরা স্টোর করেও এটা মানে তোমরা রসে না দিয়েও তোমরা এইভাবে স্টোর করে রাখতে পারো, চায়ের সাথে বিকালে তোমরা স্ন্যাক্স হিসাবে খেতে পারো। তো এখন আমি এখানে শিরা নিয়েছি, শিরাতে একটা একটা করে ডুবাবো এইভাবে, জাস্ট এইভাবে শুধু লাগাবো, এইভাবে একটু লাগাবো শিরাটাকে, লাগিয়ে এইভাবে রেখে দেবো। এই দেখো এইভাবে লাগিয়ে নিচ্ছি, জাস্ট একটু একটু এভাবে, মানে শিরাতে ডুবে রাখতে হবে না। আজকের আমার এই খাস্তা খাজাগুলো কেমন লাগলো রেসিপিটা, ভাইফোঁটা স্পেশাল, তো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে হাইপও করে দিবে।
এখানে কিন্তু রসে কিন্তু নিমকি আমার খাস্তা গরম খাজাগুলো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। তো আজকের জন্য এখানেই বিদায় নিব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর শুভ দীপাবলি, শুভেচ্ছা অনেক অনেক তোমাদেরকে। কালকেই দীপাবলি আর পরশু দিন ভাইফোঁটা। তো ভাইফোঁটা স্পেশাল এই মিষ্টি রেসিপি তোমাদের জন্য। তো চলো, টাটা।